কার্তিকের হিমেল সন্ধ্যায় আলোর নরম স্পর্শে বলা এ যেন এক প্রাচীন গল্প। হাজারো প্রদীপের আলোয় মানুষ ভুলে যায় সারা বছরের ক্লান্তি আর মনে করে আমরা যেন একই আলোতে বাঁধা। ওপার বাংলার নারায়ণগঞ্জের বারুদির লোকনাথ আশ্রমের রাখের উপবাস কাটাতারের বেড়া পেরিয়ে এপার বাংলার চাকলাধামে হয়েছে মঙ্গলদ্বীপ উৎসব, যা ছড়িয়ে পড়েছে মানুষের হাতে হাতে, বিশ্বাস আর নিঃশব্দ এক পথে। উপবাস ভাঙার পর একসাথে বসে মন্দিরেই ভাগাভাগি হয় প্রসাদ আর সহানুভূতি। ধূপের গন্ধ, প্রদীপের মৃদু কম্পন আর প্রার্থনার স্বর, সব মিলিয়ে এ এক অনন্য অনুভব। এই উৎসব শুধু ভক্তির নয়, এ যেন মানুষের এক মহামিলনের প্রাঙ্গণ, এক আলো যা আমাদের প্রত্যেককে একই আকাশের নিচে এনে দাঁড় করায়, যেখানে নেই কোনো বেড়া, উন্মুক্ত এক পৃথিবী সবার জন্য। এই তো আমাদের বাংলার উৎসব, চাকলা ধামের মঙ্গলদ্বীপ উৎসব।